কিছুদিন ধরে দেখতেছি অনেকে বলতেছে ফেসবুকের মধ্যে ইনকাম করতে পারবেন না, মনিটাইজেশন চলে যাবে, এরকম অনেকে বলতেছে। এরকম নিউজও করছে অনেক, ভিডিওর মধ্যে টাকা ইনকাম করতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কিছুদিন ধরে দেখতেছি অনেকে বলতেছে ফেসবুকের মধ্যে ইনকাম করতে পারবেন না, মনিটাইজেশন চলে যাবে, এরকম অনেকে বলতেছে। এরকম নিউজও করছে অনেক, ভিডিওর মধ্যে টাকা ইনকাম করতে পারবে না। আসলে বিষয়টা এরকম নয়, অনেকে জানে না। ফেসবুকে যদি ইনকাম করতে না পারে, ফেসবুকের মধ্যে বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর আছে, ওদের কী অবস্থা হবে? অনেকে না জেনে না বুঝে মানুষকে বিভ্রান্ত করার জন্য ভিডিওর মধ্যে টাকা ইনকাম করতে পারবে না এরকম ক্যাপশন দিয়ে ভিউ কামানোর জন্য অনেকে এরকম করতেছে। আসলে বিষয়টা এরকম নয়, আমি আপনাদেরকে এটা বুঝিয়ে দিচ্ছি। তো মূল কথা হচ্ছে যে ফেসবুকে নতুন একটা আপডেটের কারণে এরকম বলতেছে যে ফেসবুকের ভিডিওর মধ্যে টাকা ইনকাম করতে পারবে না। এখন ফেসবুকের ভিডিও বলতে কি যে কোনো ভিডিওর মধ্যে কি টাকা ইনকাম করতে পারবে না? বর্তমানে আমরা ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করে থাকি দুই ধরনের, একটা হচ্ছে আপনার রিল ভিডিও, আরেকটা হচ্ছে ভিডিও নামক অপশন থেকে। তো এখানে আমরা যেগুলো ভিডিও আপলোড করি, লং ভিডিও, যেগুলো হচ্ছে 3 মিনিটের উপরে সাধারণত, হ্যাঁ, এই ভিডিওগুলো আমরা লং হিসেবে এই ভিডিও অপশন থেকে আমরা আপলোড করে থাকি। আর যেগুলো হচ্ছে শর্ট ভিডিও, আপনার যারা আপনার 4 সেকেন্ডের উপরে যত হয় আর কি, 3 মিনিটের ছোটো, এটা হচ্ছে short video, reel video. Reel হিসেবে রিল অপশন থেকে আমরা আপলোড করে থাকি। তো ফেসবুক একটা নতুন সিদ্ধান্ত নিয়েছে, ফেসবুকে যত ভিডিও আছে এই ভিডিও অপশনটা তুলে ফেলবে, শুধু রিল অপশনটা থাকবে। অর্থাৎ আপনি লং ভিডিও ছাড়লেও রিল থেকে ছাড়তে হবে, শর্ট ভিডিও ছাড়লেও রিল থেকে ছাড়তে হবে। তো এই কথাটা ওরা না বুঝিয়ে ক্যাপশন দিছে ফেসবুকের ভিডিও থেকে টাকা ইনকাম করতে পারবে না। তো এই জন্য না বুঝে অথবা কাউকে বিভ্রান্ত করার জন্য এরকম মিথ্যা সংবাদ প্রচার করা এটা ভালো না। তো এই জন্য এরকম যদি আপনি করেন তাহলে আপনার ফলোয়ার যারা আছে এরা আপনার উপর বিশ্বাস হারাবে, আপনার ফলোয়ার কমে যেতে পারে। তাই এই জন্য বলবো নিরাশ না হয়ে তা আপনার পরিশ্রম করুন, ধৈর্য ধরে ভালো কিছু প্রচার করার জন্য চেষ্টা করুন, অন্যের পিছনে না লাগে সত্য কথা বলুন, আপনার অন্যের জন্য ইউনিক কিছু ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করুন, ইউনিক কিছু ভিডিও বানানোর জন্য চেষ্টা করুন, যেগুলো দেখে মানুষ প্রকৃতপক্ষে নতুন কিছু শিখতে পারবে, তাহলে মানুষ আপনার ভিডিও দেখবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আসলে বুঝতে পারছেন যে ফেসবুকের মধ্যে টাকা ইনকাম বন্ধ হচ্ছে না, শুধুমাত্র ভিডিও অপশনটা চলে যাবে। রিল অপশন থেকে সকল ভিডিও ছাড়তে হবে ফেসবুকের মধ্যে। এজন্য সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।